আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ বৃহস্পতিবার 20শে নভেম্বর 2025 ইংরেজি, 5ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 28শে জমাদিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে নবগঙ্গার দেশি মাছের আমদানি মোটামুটি এবং দামও নাগালের মধ্যে রয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সিলভার এটা ছোটটা কত করে পাচ্ছেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। এগুলো কি একই দাম?
একই দাম ভাই, 1 কেজি 200 300 টাকা।
1 কেজি 200-300 গ্রাম ওজন 150 টাকা কেজি। আর বড় সাইজ তেলাপিয়া?
170।
তেলাপিয়া 170 টাকা কেজি। আর গ্লাস কাপগুলো কত পাচ্ছেন?
গিলাস কাপ 250 টাকা।
250 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 250 টাকা কেজি। আর একটা মিনার আছে, এটা কত করে পাচ্ছেন?
200।
মিনার 200 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি।
1 কেজি ওজন 200 টাকা কেজি মিনার। খালা এই যে পাকাল, ট্যাংরা, তারপরে জিএল আছে, এগুলো কত পাচ্ছেন? 600 টাকা কেজি। আর বড় বড় সাইজের চ্যাং 300 টাকা কেজি। কোন জায়গার মাছ খালা এগুলো? নবগঙ্গা নদীর সব দেশি মাছ দর্শক দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই রুই পোনাগুলো কত পাচ্ছেন?
এগুলো 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ও হবে না 900 গ্রাম 1 কেজি করে ওজন আছে।
900 গ্রাম 1 কেজি 240 টাকা কেজি। আর বড় সাইজ তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি রাখা যাবে। আর এই যে সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 150 টাকা কেজি।
ওজন আছে কতটুকু ভাই?
ও 1 কেজি 200 300 400 গ্রাম।
1 কেজি 200 300 400 গ্রাম ওজন। 100 কত বললেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
130 টাকা ভাই।
130 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এক কেজির বেশি ভাই।
কেজির বেশি আছে, 130 টাকা কেজি। আর বাটাগুলো কত করে পাচ্ছেন?
180 টাকা ভাই।
বাটা 180 টাকা কেজি। তেলাপিয়া?
150 টাকা কেজি ভাই। এটা অরিজিনাল দেশিটা ভাই।
তেলাপিয়ার দাম মোটামুটি কম, দেশি তেলাপিয়া 150 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন?
160 টাকা ভাই।
160 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন, পাঙাশ 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাই এই যে গ্লাস কাপ গুলো কত পাচ্ছেন?
এটা 260 টাকা কেজি দিলাম ভাই।
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে 2 কেজি করে।
2 কেজি ওজন। আর এই যে পাশে রুইর পোনা এগুলো?
এটা 240 ভাই।
240। এগুলো ওজন আছে কতটুকু?
এ 600 700 800।
600 700 800 গ্রাম, 240 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
খুব কম দাম ভাই, 100 টাকা কেজি।
100 টাকা কেজি রাখা যাবে। আর এই যে মিনার কাপ?
100 টাকা কেজি। ও 180 করে।
180 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু মিনারের?
ও কেজি 900 800।
কেজি 900 800 গ্রাম ওজন, 180 টাকা কেজি মিনার কাপ।
180 টাকা।
দাম মোটামুটি কম মাছের আজকে।
দাম কম, সিলভার 100 টাকা কেজি ভাই।
সিলভার 100 টাকা কেজি।
দুটোই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ।
ভাই কাতলাগুলো কত পাচ্ছেন?
কাতলা 270 টাকা
270 টাকা। আর গিলাস আর বিলাট কাপ একসাথে এগুলো কত পাচ্ছেন ভাই?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। রুই বড় সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
320 টাকা কেজি, দেড় কেজি সাইজ।
320, দেড় কেজি সাইজ 320 টাকা কেজি। আর সিলভার ব্রিগেড একসাথে ছোট বড় 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
আর বড় সাইজ তেলাপিয়া আছে ভাই, এটা কত পাচ্ছেন?
240 টাকা কেজি।
240 টাকা কেজি বড় সাইজ তেলাপিয়া।